ওই কাউকে হাং মারবি নি,
হ্যাঁ গো বাবা, কৃষ্ণ ভক্ত সন্তান পেটে হলেও যে মাটিটাকে ভালো হতে হবে।
শুনছু? সুবিয়া,
হ্যাঁ, মাটি যদি ভালো হয়
হ্যাঁ আমাদের জিনিস শিয়াবে শিয়াবে বাবা শিয়াবে।
তাহলে ফসল ভালো হবে, আর মাটি যদি ভালো না হয়, যত দামি বীজ কিনে এনে লাগান না কেন, গাছ হবে বটে কিন্তু ফল ভালো দেবে, দেবে কি?
হ্যাঁ আরে চলে
তাহলে মাটিকে ভালো হতে হবে গো, এখানে মাকে ভালো হতে হবে। মা যদি ভালো হয় তার ছা ভালো হবে। হ্যাঁ,
লেগে যাবে হাতে একবার না একবার, বলে দিলাম।
প্রহ্লাদের জন্ম হয়েছিল, হয়নি? কি করে বলা সম্ভব?
Hi hello everyone, welcome back to my channel Om Saraswati Official.
ওখানে মা ভালো ছিল না, নইলে কিন্তু সম্ভব হতো না।
Please সবাইকে স্বাগত আমার চ্যানেলটিতে, সবাই জয়েন করো।
হ্যাঁ হ্যাঁ, কয়াধু কৃষ্ণ ভক্ত ছিলেন। এখন যখন নূতন বিয়ে করলো হিরণ্যকশিপু,
চলো বন্ধুরা সবাইকে স্বাগত, আমি আসতে পারিনি।
বিয়ে করার কয়েকটা দিন পরে বলছে, স্বামী গো, আবার এই কয়াধু, দেখো দেখো আমার একটা কথা তোমাকে শুনতে হবে। বলছে কি বলছো?
মাথা কি বললো বললো তো এটা?
বলছে দেখো কয়াধু, তুমি তো ভালো নাচতে পারো, তো আমার যত বন্ধু বান্ধব আছে তাদের কাছে তোমাকে নাচ দেখাতে হবে।
একটা পক পা বউ করেছে পক পাক।
কয়াধু মনে মনে কাঁদছে, ঠাকুর আমি
হাই হ্যালো, ঘুমাও।
আমি চাই না ঠাকুর, তুমি আমাকে বলে দাও।
তুমি তোমার যাচ্ছে না।
কয়াধু মনে মনে কাঁদছে,
চলো সকলকে আমার চ্যানেলটিতে স্বাগত। সবাই ভালো আছো।
স্বামীর কাছে পৌঁছে গেল। এখন গুরু হয়
সবাই প্লিজ কমেন্ট করো। মাথা যন্ত্রণা করছে রে বাবা।
তখন মেয়েদের কাছে স্বামী একমাত্র গুরু, তো সেখানে মানতে হবে স্বামীর আদেশ। এইবার বলছে স্বামীর আদেশ তো আমি অমান্য করতে পারবো না, তবে ঠাকুর তুমি আমার স্বামীকে একটু তুমি এই পথে চালাও না গো ঠাকুর, আমি চাই না নাচ দেখাতে। এইবার কয়াধু একদিন রাতে বলছে, স্বামী গো, কি হলো কয়াধু? না বলছে তুমি তো নাচ দেখাতে বললে, দেখানোর আগে গান গাওয়ার আগে বা কোনো খেলাধুলা করার আগে শ্রদ্ধা করে দিতে হয়,
Hello hello everyone, welcome back to my channel Om Saraswati. Hi MD Arfat, hi hello. কোথা থেকে লাইভ দেখছো কমেন্টে জানিও,
তাই করো।
Hello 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 hello.
এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করো, পাশে থেকো।
বলছে আমার কি করতে
Hello Hridoy Ahmed, hello, hi, কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো কমেন্টে জানিও। নায়িকা হৃদয় আহমেদ নায়িকা। আবার এগুলো হাত দিচ্ছে এখন। প্লিজ যারা এসছো লাইভটিকে অবশ্যই যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিও। এমডি শাহিন চট্টগ্রাম থেকে লাইভ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. আমার অল ইউটিউব ফ্রেন্ডসদের সবাই কেমন আছে কমেন্ট নিশ্চয়ই জানিও। এবং প্লিজ যারা যারা লাইভে এসছো একটা করে লাইক তো দিতেই পারো, দিও প্লিজ।
এখানে তো কেউ নেই, শুধু তুমি আর আমি দুইজন। আর দেখো স্বামী, আজ অভ্যাস করার জন্য তুমি যদি এই কাজটা না করো, তাহলে আমি একদিন তোমার বন্ধু বান্ধবদের আসবো, আমি যখন নাচ করবো, যদি খারাপ হয়ে যায় সেজন্য দায়ী হবে তুমি।
সকল ফ্রেন্ডসদের আমার চ্যানেলে স্বাগত। এবং যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট করো।
বাবাকে এই পথ কিন্তু একজন বাবা মার জন্য একজন মাকে এই পথে যেতে কয়াধু যেমন করে পেরেছিল হিরণ্যকশিপুকে এই পথে আনতে।
কি করেন? কিচ্ছু করি না, হাউস ওয়াইফ, বাড়ির কাজকর্মই করি।
তো বলছে স্বামী গো, তুমি রাগ করো না, রাগ করো না। বলছে ঠিক আছে তাই করছি। তো বলছে স্বামী আর একটা কথা বলবো। বলছে আবার কি বলবে? না তেমন কিছু নয়, তেমন কিছু নয়, তবে না আজ তোমাকে একটু সুন্দর করে সাজাবো। এই আমার সাজানোর কি দরকার আছে? না না
চলো বন্ধুরা ঝটপট কমেন্ট করো।
ধুতি পরিয়ে দেবো, আর গলা একটা ওড়না দেবো, আর একটু তিলক করিয়ে।
খুব মাথা ব্যথা করছে আজকে, খুব ঘুম পাচ্ছে। আমার তোমাদের একটাও লাইক দেখলাম না, যে লাইক করলে যে আগ্রহ বাড়ে আমাদের লাইভ ভিডিও করতে।
কয়াধু স্বামীকে সুন্দর করে সাজিয়ে দিল।
কি করে বোঝাই তোমাদের?
সুন্দরভাবে সেজে বসেছে।
প্লিজ যারা যারা এসে লাইক করে দিও চ্যানেলটিকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
Nice Ratul Dayar, nice, thank you, thank you so much, thank you so much.
কয়াধু যখন এক একটা হিরণ্যকশিপু যখন এক একটা করে বলছে, কয়াধু এক একটা করে পা ফেলছে। এটা তো নাচ হচ্ছে, এরকম নাচ তুমি দেখাবে করে?
Thank you like করার জন্য, thank you so মাচ,
ঠিকঠাক করে এই হরে কৃষ্ণ নামটা একটু বলো না ঠিকঠাক করে।
অসংখ্য ধন্যবাদ। লাইভ একটা লাইক মানে এতক্ষণ পরে একজন লাইক করেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
বললে আমি
চলো
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
লাইভ দুজন লাইক করেছে, thank you, thank you so much. Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তুই আমাকে এরকম করা বন্ধ করে শুনে কি
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
লাগছে। এই জন্য বললি এটা মাটি, এটা পালঙ্ক নয়।
আমার গায়ে থেকে যখন কাপড়টা সরে যাবে, সবাই এসে আমাকে জড়িয়ে ধরবে। আমি এটাই তো শেষ সিন্দুর, আমি এটাই শেষ সিন্দুর। বলছে, তুমি কোথাও যাবে না, আজ থেকে শুধু তুমি আমার। মনে মনে বলছে, ঠাকুর তুমি ওকে সুমতি দাও, ঠাকুর সুমতি দাও। যখন ওই নাচ দেখাতে দেখাতে যখন গায়ের থেকে কাপড়টা সরেছে, যখন হিরণ্যকশিপু কয়াধুকে জড়িয়ে ধরেছে, সেই সময় বলেছিলেন, এবার তুমি আমাকে রতি দান করো। ঠিক সেই সময়টাতে রতি দান করেছে গো। আর রতিদানই করতে করতে এমন সময় প্রহ্লাদ হরে বল, হরে বল, হিরণ্যকশিপু বলেছিল, তুমি তো সব সময় কেবল কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদো, বলো কৃষ্ণের রূপটা কেমন? কয়াধু কৃষ্ণের রূপ বর্ণনা করছে। আর সেই কৃষ্ণ নাম নিতে নিতে যে সন্তানটি উৎপাদন হলো সেটি হলো প্রহ্লাদ।
ঘুম পাচ্ছে গো একটু।
তাই তো কৃষ্ণ নাম নিতে নিতে যে সন্তান উৎপাদন হবে সে হবে প্রহ্লাদ, আর কৃষ্ণ নাম নিতে নিতে সন্তান উৎপাদন হবে সে হবে জল্লাদ। এখন বাড়ি বাড়ি যে জল্লাদগুলি রয়েছে সেগুলোই হবে উপায় নেই। তাই কৃষ্ণ ভক্ত সন্তান পেতে হলে মাটিটাকে আগে ভালো হতে হবে। মা যদি ভালো হয় সংসার ভালো হবে। তো এবার দুজন মিলে চাইল, ঠাকুর একটা সন্তান সন্ততি দাও। এভাবে কিছুদিন কেটে যাওয়ার পরেই একদিন দুজন চলছে জঙ্গলে কাশফুল কুড়াতে। তো হঠাৎ করে মোহিনী দেখতে পেল একটা কাটা ঝোপের মধ্যে একটি ছোট্ট ফুটফুটে বাচ্চা মেয়ে পড়ে আছে। দৌড়ে গিয়ে বলছে, স্বামী গো, ভগবান মুখ তুলে তাকিয়েছেন, এই তো ভগবান একটি কন্যা সন্তান আমাদেরকে দিয়েছেন, এই কন্যা সন্তানটিকে নিয়ে বাড়ি ফিরে যাব, আজ আর কষ্ট করাবো না।
ঘুম,
মনের আনন্দে কন্যা সন্তানটিকে কোলে করে নিয়ে বাড়ি ফিরেছিল। বাড়ি ফিরেই আজকে আদরের কন্যার নাম রাখলো ললিতা।
মাথা যন্ত্রণা করছে তো বিরক্ত।